আগে আমার চুল এভাবে ঝাড়া দিলে খুশকি পড়তো। ফার্স্টে আমি বিজ হসপিটালে যাই, পরীক্ষা নিরীক্ষা করে তারপর বলে যে এই খুশকির জন্য চুল পড়তেছে, অনবরত চুল, এটা যদি আপনি কমাতে চান তো আপনার ফার্স্টে খুশকির সমস্যার সমাধান করতে হবে। তো এখান থেকে কিছু ওষুধ দিয়েছিল, আমি খাওয়ার পর তেমন একটা কাজ হয় নাই। হাত দিলে অনেক সময় হাতে চুল এসে পড়তো। তো এক সময় আমার চুল খুবই সিল্কি ছিল আর একটু ঘন ছিল, পরিবেশগত কারণে আমার চুলগুলো খুব পাতলা হয়ে যায়।
জি।
এর মধ্যে আমি কয়েকবার আমার চুল পুরোপুরি ফালাই দিয়েছিলাম, ভাবছি নতুন করে হবে, ভালো হবে, কাজ হয় নাই। কোনো এক কারণবশত কারণে এইটা আমার আর কি ইচ্ছে হয় এই পেজ থেকে হেয়ার হেমায়েত চুলের জন্য একটা ভিডিও দেখছিলাম, তো ওইটা অর্ডার করার পরে আমি হেয়ার ক্লিনজার এবং হেয়ার টনিকটা হাতে পাই।
জি, জি। জি।
3 থেকে 4 দিন ইউজ করার পরে দেখলাম খুশকি একেবারে রিমুভ তা না, মানে অনেকটাই কমে গেছে।
আচ্ছা।
যেমন ডায়াবেটিক্স, এটা তো সারা জীবনের জন্য রিমুভ হয়ে যাবে না, যাতে একবার হয়েছে। তো এইটা ওই আমার সেম সমস্যাটাই। উনি নেওয়ার সময় বলছিল যে ভাইয়া এটা কিন্তু আপনার ফুল লাইফ এর জন্য চলে যাবে এরকম না, এটা আপনি ইউজ করলে 100% না হলে 99% কমে যাবে, কিন্তু এটাকে নিয়মের মধ্যে চলতে রাখতে হবে। তো আমি পুনরায় আবার ওইটা অর্ডার করি, আসার পর আবার কিছুদিন ইউজ করলাম। এখন আলহামদুলিল্লাহ আমার চুল পড়াও কম হয়েছে, চুল পড়াই না বলতে গেলে।
জি।
ডেন্ড্রাফের সমস্যাটা ছিল, এটাও আলহামদুলিল্লাহ নাই, নাই বললেই চলে।
আচ্ছা। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাইয়া আমার নাম রাকিবুল ইসলাম, আমি ঢাকা কামরাঙ্গীরচর থাকি।
জি।
আমি বর্তমানে আপাতত একটা চাকরির জন্য আবেদন করছি, এটা সামনের মাসে হওয়ার কথা ইনশাল্লাহ, হতে পারে আল্লাহ তাআলা চাহে তো। সমস্যাটা বলতে ভাইয়া আমার চুলের জন্য। তো এক সময় আমার চুল খুবই সিল্কি ছিল আর একটু ঘন ছিল, তো বয়স বাড়ার সাথে সাথে পরিবেশগত কারণে আমার চুলগুলো খুব পাতলা হয়ে যায়।
জি।
এর মধ্যে আমি কয়েকবার আমার চুল পুরোপুরি ফালাই দিয়েছিলাম, ভাবছি নতুন করে হবে, ভালো হবে, কাজ হয় নাই। দেখা গেল হাত দিলে অনেক সময় হাতে চুল এসে পড়তো। তো তখন আমি চিন্তা ভাবনা করি যে এটার জন্য একটা ব্যবস্থা নিব। তো ফার্স্টে আমি বিজ হসপিটালে যাই, তো এইখানে যাওয়ার পর ওনারা বলছিল এটা চুলে খুশকির জন্য পড়তেছে অ্যালার্জিগত কারণে। তো এখান থেকে কিছু ওষুধ দিয়েছিল, আমি খাওয়ার পর তেমন একটা কাজ হয় নাই। তারপর আবার কিছুদিন পর মনে পড়লো হ্যাঁ আমার তো চুল পড়ে যেতেছে, এখন তো কিছু করা দরকার এটার জন্য। তো সর্বশেষ আমার শাশুড়ি, উনি সরকারি জব করে, তো ওই কর্মচারী হাসপাতাল, এখানে যাওয়ার পরে উনি আমাকে ডাক্তারের পরামর্শ দেন। ওইখানে ওনার কাছে যাওয়ার পর উনি আমাকে দেখে পরীক্ষা নিরীক্ষা করে তারপর বলে যে ওই আগের সমস্যাই খুশকির জন্য চুল পড়তেছে, অনবরত চুল, এটা যদি আপনি কমাতে চান তো আপনার ফার্স্টে খুশকির সমস্যার সমাধান করতে হবে। তো এটার জন্য একটা আমাকে শ্যাম্পু দিছিল, ওই শ্যাম্পুটা ইউজ করার পর তেমন ফলাফল পাইনি।
আচ্ছা।
তো এখন তো আমরা বুঝে নেই, সারাক্ষণ ফোন টিপাটিপ হয়, অনেক সময় অনলাইনে এটা ওটা ঘাটাঘাটি করা হয়। তো এক পর্যায়ে অনেক ভিডিও দেখছি, দেখার পর সাহস করতে পারিনি কোন পেজ থেকে কি অর্ডার করবো চুলের জন্য, তো যা আছে তাও যদি আবার এক সময় হারায় ফেলি। কোনো এক কারণবশত কারণে এইটা আমার আর কি ইচ্ছে হয় এই পেজ থেকে হেয়ার হেমায়েত চুলের জন্য একটা ভিডিও দেখছিলাম, ভিডিওটা দেখার পর যে সমস্যাগুলো বলতেছিল আমাকে, দেখলাম যে না ওই সমস্যাগুলো আমার ক্ষেত্রে হয়েছে।
জি, জি।
তো এই আশা করে আমি ওইখান থেকে নেওয়াই বিশ্বাস করি যে দেখি একটা শেষ চেষ্টা করে কাজ হইতে পারে। তো ওইটা অর্ডার করার পরে আমি একদিন পরেই আমি সেই হেয়ার ক্লিনজার এবং হেয়ার টনিকটা হাতে পাই। তো হাতে পাওয়ার পরে এখন আমি যেহেতু খুব একটা সমস্যার মধ্যে ছিলাম, ভাবছি এইটাকে আমি ইউজ করে দেখি। তো আলহামদুলিল্লাহ আমি ৩ থেকে ৪ দিন ইউজ করার পরে দেখলাম, আগে আমার চুল এভাবে ঝাড়া দিলে খুশকি পড়তো, তো এখন ৩ থেকে ৪ দিন আমি ওটা ঝাড়া দেওয়ার পর আমার দেখলাম খুশকি একেবারে রিমুভ তা না, মানে অনেকটাই কমে গেছে।
আচ্ছা।
তো এর মধ্যে আমি আবার কিছুদিনের জন্য গ্রামে যাই, যাওয়ার পর গ্রাম থেকে আইসা দেখি ওইটা ইউজ করা হয় নাই, নিতে ভুলে গেছিলাম, আসার পর আবার হয়েছে। যেমন ডায়াবেটিক্স, এটা তো সারা জীবনের জন্য রিমুভ হয়ে যাবে না, যাতে একবার হয়েছে। তো এটাও আমার সেম সমস্যাটাই। এটা আমি আগে উনি নেওয়ার সময় বলছিল যে ভাইয়া এটা কিন্তু আপনার ফুল লাইফ এর জন্য চলে যাবে এরকম না, এটা আপনি ইউজ করলে 100% না হলে 99% কমে যাবে, কিন্তু এটাকে নিয়মের মধ্যে চলতে রাখতে হবে এবং কি যে খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে। যেমন আমার অ্যালার্জি, স্কিন অ্যালার্জি, তো আমি পুনরায় আবার ওইটা অর্ডার করি, আবার কিছুদিন ইউজ করলাম। এখন আলহামদুলিল্লাহ আমার চুল পড়াও কম হয়েছে, আর মাথায় যে ডেন্ড্রাফের সমস্যাটা ছিল এটাও আলহামদুলিল্লাহ নাই, 85% সমাধান পেয়েছি। বাকি ফলাফলগুলো পাওয়ার এটা আমি যদি নিয়মিত ব্যবহার করি, আশা করি আমার এই সমস্যাটা আল্লাহর রহমতে পুরোপুরি কমে যাবে। সব সমস্যার একটা সমাধান আছে, তাই না?
জি।
এখন যেমন আমি যদি বুঝতে পারি আমি অসুস্থ, তবে তো আমি চিকিৎসা নিব, তাই না? তো যারা আর কি বুঝতে পারছে যে হ্যাঁ তারা এই সমস্যাটার মধ্যে আছে, তারা অতি দ্রুত আমি মনে করি, আমি যেমন হেয়ার হেমায়েত থেকে ট্রিটমেন্টটা নিয়ে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি, এইখান থেকে নিতে হবে এমন কোনো কিছু না, হেয়ার হেমায়েত থেকে নিতে পারে বা ডাক্তারের কাছ থেকে নিতে পারে, তারাও এটার সমাধান করার চেষ্টা করবে। যেমন একটা সমস্যা যদি 3-4 বছর যায়, ওই ক্ষেত্রে কিন্তু এটা বড় হয়ে যাবে। তো আমি মনে করি যাদের এই সমস্যায় ভুগতেছেন তারা অতি দ্রুত এটার জন্য সমাধানের জন্য কোনো একটা ব্যবস্থা করেন। আমি যেমন হেয়ার হেমায়েত থেকে নিয়ে সমাধান পাইছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। যেহেতু আমি এটা থেকে একটা ভালো ফলাফল পাইছি, তো আমি আরেকটা অর্ডার করার জন্য হেয়ার হেমায়েত পেজে ঢুকি।
জি।
ঢোকার পরে আমি এরকম একটা রিভিউ ভিডিও দেখলাম, তো দেখার পর আমার মনে হইলো যে আমি তো এটা থেকে উপকার পাইছি আলহামদুলিল্লাহ। তো আমি ওনাদের দেখা হটলাইন নাম্বারে কল দিই, তারপর আমি ইচ্ছা প্রকাশ করি যে আমি একটা রিভিউ দিব, তো এটা থেকে তো আমি ভালো ফলাফল পাইছি, এটা আমি মানুষকে জানাই, তারাও আমার মতো এটা থেকে ফলাফলটা পাক। এই উদ্দেশ্যে আর কি আমি নিজেই কিন্তু আপনাদেরকে কল করছি যে আমিও একটা রিভিউ দিতে চাই।
তো স্যার আজকের মতো হচ্ছে আমাদের এই যে কথোপকথনটা এখানে শেষ করতেছি। ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের হেয়ার হিমায়ত পেজের অথেন্টিক একটা রিভিউ দেওয়ার জন্য, মানুষকে জানানোর জন্য। তো আজকে এর মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।